اللهم صل وسلم وبارك عليه. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: تعلم لغير الدين. فأطاع الرجل امرأته وعق أمه، فأدنى صديقه وأقصى أباه. আলহামদুলিল্লাহ, বয়ান চলতেছিল আমরা যে কিয়ামত বিশ্বাস করি, বিচার দিবস, এটা বিশ্বাস করতে হলে তিনটা ধাপে বিশ্বাস করতে হবে। একটা হলো কিয়ামতের আগে কি ঘটবে, আর একটা হলো মূল কিয়ামতের সময় কি ঘটবে, আর তিন নম্বর কিয়ামতের পরে কি ঘটবে। তো কিয়ামতের পূর্বে যা ঘটবে সেটা নিয়ে আলোচনা চলতেছিল। কিছু গুনাহ কিছু গুনাহ ব্যাপক হয়ে যায়। প্রিয় নবীজি চেয়েছেন তার উম্মত যেন চেষ্টা করে যে তাদের দ্বারা, তাদের সামনে, তাদের লোকজনের দ্বারা এগুলো না হোক, চেষ্টা করে যাবে। বাকি ঘটবে, এক সময় ঘটবে, কিয়ামত হবে। আমাদের দায়িত্ব ওই গুনাহগুলো থেকে খুব বেশি সতর্কতা, মানুষকে বুঝানো, এর ক্ষতি তুলে ধরা। তো কিছু গুনাহ গত জমাতে বলা হয়েছে, আজকে আরো বাকিগুলো চেষ্টা করা হইতেছে। তার একটা গুনাহ হলো তুআল্লিমা লিগাইরিদ দ্বীন। ইলমে দ্বীন শিখতে হয় যে আমি নিজে আমল করে অন্যকে দাওয়াত দিয়ে আল্লাহকে খুশি করব। এই হলো ইলমে দ্বীন শিক্ষা করার তরিকা, নিয়ত। এলেম অনুযায়ী আমি আমল করব, এক নম্বর নিজের ফায়দা।
দুনিয়াবাসীকে দাওয়াত দিব। ভাই, এই আসমানি এলেমের মধ্যে এই বলা হয়েছে, এর মধ্যে কামিয়াবি। তিন নম্বর, এই কাজের মাধ্যমে আমি আল্লাহকে রাজি করব, তিনি খুশি হয়ে আমাকে জান্নাত দান করবেন, দোজখ থেকে হেফাজত করবেন। এই ছাড়া এলমে দ্বীন শিক্ষা করার ভিতরে আর কোন নিয়ত করা যায় নেই। দুনিয়ার বিদ্যা, এটা দুনিয়ার জন্য শিক্ষা করা, দুনিয়াতে টাকা পয়সা হবে, গাড়ি বাড়ি হবে। দুনিয়ার বিদ্যা দুনিয়ার জন্য শিক্ষা করা কিছু শর্ত সাপেক্ষে এটা জায়েজ, ফরজ না, জায়েজ। শর্ত এই, তার ঈমান আমলের মধ্যে, তার লেবাস পোশাকের মধ্যে, তার শাকল সুরত চেহারা ছবির মধ্যে ইসলাম বিরোধী কোন কার্যকলাপ, কোন কালচার, কোন সংস্কৃতি স্থান পাবে না। দুনিয়ার বিদ্যা শিখতে যায় ইসলামী যে বিশ্বাস, এর ব্যতিক্রম করতে পারবে না। বানর থেকে মানুষ হয়েছে, এটা ইসলামী আকীদার বিরুদ্ধে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার প্রথম আয়াতে বলছেন, আমি দুনিয়ার সর্বস্তর থেকে মাটি নিয়ে প্রথমে একটা মানুষ বানাইলাম, তার থেকে আরেকটা মহিলা বানাইলাম, তাদেরকে কিছুদিন জান্নাতে রাখার পরে দুনিয়ায় পাঠাইলাম। ওই দুইজন থেকে মানব জাতির বিস্তার শুরু হল। এই হলো কোরআন, সূরা নিসা প্রথম আয়াত। সেখানে আমাদের ছাত্রদের শিক্ষা দেওয়া হইতেছে যে বানর থেকে তোমরা হইছ। হ্যাঁ, এখন তারাও এটা বিশ্বাস করতেছে আমরা বানর থেকে হয়েছি। তো ইমান তো নষ্ট হয়ে গেল, ইমান তো নষ্ট হয়ে গেল। বাংলাদেশের মেইন সমস্যা বলা হইতেছে যে এই জনসংখ্যা, এটা নাকি মেইন সমস্যা। জনসংখ্যা তো কোনো মানুষ তৈরি করতে পারে না, আল্লাহ তৈরি করেন। এটা সমস্যা বলা হইতেছে, এটা কোনো সমস্যা না। সমস্যা হলো এই মানুষগুলোকে মানুষ না বানানো।
এই মানুষগুলোকে বানর বানানো, এটা হলো সমস্যা। মানুষগুলোকে মানুষ বানাইলে জনসংখ্যা যত বাড়ুক চীনের উপরে যাওয়া যাবে। জনসংখ্যা যত বাড়বে তত আমরা চীনের উপরে চলে যাব। তো জনসংখ্যা দিয়ে এইগুলো করছে। কিন্তু এই জনসংখ্যা যদি বানর হয়ে যায় আর সব মূর্খ হয়ে যায়, কিন্তু হলো না। এখন তো সবাইকে জিপিএ ফাইভ দিয়ে মূর্খ বানানোর সার্টিফিকেট দেওয়া হয়েছে, সব ভালো নাম্বার নিয়ে পাশ করতেছে। হ্যাঁ, প্রশ্নপত্র বিক্রি হইতেছে, কোন প্রতিষ্ঠান নকল প্রশ্নপত্র বেচছে, নকল কিনলাই বেচলা, এর জন্য তাদের বিরুদ্ধে আইন জারি হয়ে গেছে। আরে বেচলে আসলটা বেচো, ছেলে পেলে ফায়দা হোক, নকলটা বেচলা কেন? আজীব দুনিয়ায় বাস করতেছে। শিক্ষামন্ত্রী কি চাইতেছে? কি এটা মূর্খ জাতি বানাবে? যে শিক্ষা এখন হইতেছে এইগুলো দেশেরও কোনো কাজে লাগবে না, এইগুলো বিদেশে যায় কোনো চাকরি পাবে না। এই হলো বর্তমান শিক্ষা। পরিকল্পিতভাবে একটা অশিক্ষিত জাতি, শিক্ষার নামে অশিক্ষিত জাতি তৈরি করা হয়েছে। যদিও আপনার গার্জিয়ানরা খুব খুশি, মিষ্টির দোকান খালি করে ফেলতেছেন, কিন্তু বুঝতেছেন না যে পরিণাম খারাপ, পরিণাম খারাপ। তো বলতেছিলাম দুনিয়ার বিদ্যা, দিন ইমান ঠিক রেখে, নামাজ রোজা ঠিক রেখে, হ্যাঁ দাড়ি ঠিক রেখে, সুন্নতের লেবাস ঠিক রেখে, টাকনুর উপরে পাজামা প্যান্ট পরে, এটা জায়েজ আছে। দুনিয়ার বিদ্যা দুনিয়ার জন্য শেখা জায়েজ, এই শর্তের সাথে। কিন্তু কোরআন হাদিসের বিদ্যা দুনিয়ার জন্য শিক্ষা করা জায়েজ নেই। আল্লাহ দিন কায়েম করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য শিখতে হবে। খাবে কেমনে তার দায়িত্ব আল্লাহ নিয়ে নিছেন। তুমি আমারটা শিখলা, আমারটা দুনিয়ায় প্রচার করলা, আবার তোমার খাওয়ার জন্য তোমাকে চিন্তা করতে হবে। তবে আল্লাহ কি জন্য? আমি আমার দুশ্মনকে খাওয়াই, যারা আমাকে অস্বীকার করে, যারা আমাকে গালি দেয়, আমি তাদেরকেও খাওয়াই। আর তুমি আমার খাস, আমার স্পেশাল বাহিনী, তোমাকে না খাওয়াই রাখবো, তুমি কেন ওটা নিয়ত করলা?
এই জন্য আলিয়া মাদ্রাসা বানানো জায়েজ নেই, পড়াও জায়েজ নেই। মানে পয়লা চান্সে নিয়ত খারাপ করে পড়ে তো দুনিয়াও হবে। কিন্তু কোরআন হাদিস দিয়ে দুনিয়া হাসিল করবা তো হারাম। হাদিস আছে, কোরআন হাদিস দিয়ে দুনিয়া চাবে তারা জান্নাতে তো যাইতেই পারবে না, তারা জান্নাতের ঘেরানও পাবে না। জান্নাতের ঘেরান ষাট বছর দূরের দূরত্ব থেকে পাওয়া যায়, এটাও তারা পাবে না। এই জন্য তাদের যারা না জানে এগুলো পড়ে ফেলছে, তাদের এখন তবলিগে চিল্লা লাগায় নিজেকে ঠিক করা ভালো। ওই গলত তাসিরটা নষ্ট হয়ে যাবে। তারা যদি এখন দাওয়াত তবলিগে সাল লাগায়, বাকি জিন্দেগি এইভাবে কাটায়, তো তাদের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তো এই হাদিসে বলা হয়েছে যে অনেক লোকজন তারা দুনিয়ার জন্য এলেম শিখবে। আমরা যখন ছাত্র ছিলাম আমাদের তো ভুল নিয়ত করার সুযোগই কম ছিল, কিন্তু এখন আরব দেশে অনেক চাকরি পাওয়া যায়। হ্যাঁ, আরব মধ্যপ্রাচ্যে ভালো আরবি জানলে ভালো চাকরি পাওয়া যায়। এই সুবাদে অনেক ছাত্রই তারা গলত নিয়েতে শিখতেছে, এমনকি অনেক গার্ডিয়ান পর্যন্ত ছেলে পেলে দিছে ওখানে ভালো চাকরির জন্য। বলে দিছে তোর মাদ্রাসা দিছি কিন্তু ওখানে নিয়ে চাকরি দিব, বলে দিচ্ছে। তো এটা কেয়ামতের একটা আলামত নবীজি বলে গেছেন। এত মূল্যবান জিনিসকে যার দ্বারা জান্নাতুল ফেরদাউস হাসিল করা যায়, সেটাকে হ্যাঁ কয়েক বস্তা ছাইয়ের বিনিময়ে বিক্রি করলো। আরব দেশের চাকরি থেকে ছাইয়ের বস্তা বলতে পারেন, ছাই আছে না, মাছ কাটতে লাগে ছাই, স্বর্ণ বিক্রি করে ছাই কিনলো, জান্নাত বাদ দিয়ে দুনিয়ার পোড়া মাটির বিল্ডিং দিল। নাউজুবিল্লাহ। এই জন্য এলেম সহি নিয়তে শিখতে হবে। এরপরে আসতেছে লোকেরা বিবেকে খুব প্রাধান্য দেবে, মাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। আল্লাহ তো উভয়ের হক বয়ান করে দিয়েছেন, তোমার মায়ের এই এই হক তোমার বাপের থেকে তিন গুণ বেশি তোমার মায়ের হক, তোমার মায়ের পাওনা তোমার কাছে আল্লাহ বলে দিয়েছেন। হামালাতুহু কুরহা ওয়াজাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
পেটে রাখার যে তকলিফ, জন্ম দেওয়ার যে তকলিফ, সালাসুনা শাহরা, তিরিশ মাস লালন পালনের যে তকলিফ, এইখানে তো আর কেউ শরিক নেই মা ছাড়া। এই জন্য তার হক আল্লাহ তিন গুণ বাড়াই দিচ্ছেন। তো এক জামানা আসবে, এই হাদিস বলতেছে, এই মাকে কোনো দাম দিবে না, এলেম কালাম না থাকার দরুন। হ্যাঁ, বিবির কথা মতোই সবকিছু হবে। বিবি হলো হোম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী, সে যা বলে তাই হোক। আর মা হলো ওই সংসারে একজন দাসী, দাসী, থালা বাসনগুলো ধুবে, বাচ্চা কাচ্চাগুলো দেখে রাখবে। এই কারণ সেই জামানায় লোকজন দিন সম্পর্কে মূর্খ হবে। বাপ মা বেঁচে থাকলেও তো সাতটা হক, বাপ মা মারা গেল আর সাতটা হক, এই চোদ্দটা হকের কিছুই তারা জানবে না। আমি কি বাপ মা সম্পর্কে আল্লাহ কি বলেছেন, আল্লাহর হাবিব কি বলেছেন তো জানবে না। হাদিসে ঘটনা পাওয়া যায়, তালহা নামে একজন সাহাবী মারা যেতেছিল, কালেমা পড়তে পারতেছিল না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে রিপোর্ট করলেন এই অবস্থা। নবীজি উম্মতের জন্য ডাক্তার ছিলেন, বুঝে ফেললেন কি ঘটনা, কেন কালেমা পড়তে পারে না। তার মাকে ডাকলেন, তোমার ছেলে কেমন ছিল? খুব ভালো মাশাআল্লাহ, নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়তো। হুজুর রাগ করলেন, এইগুলো জানতে চাইছি, নামাজ তো সবাই পড়ে, তোমার সাথে তার আচরণ কি ছিল এটা বলো। এখন তো বুড়ি আর বলে না, বলে বলো। বললো আমার মনে অনেক ব্যথা আছে, আমার এই ছেলের কাছে আমার কথার কোনো গুরুত্ব ছিল না, তার বিবি যা বলতো সেটাই হতো, আমার হকের সে কোনো পরোয়া করতো না। তো নবীজি চিন্তা করলেন যদি ডাইরেক্ট বলেন আচ্ছা মাফ করে দাও, এখন তো বেচারা চলে যাচ্ছে, ডাইরেক্ট বললে হয়তোবা সে মাফ করবে না, ইতস্তত করবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেকমত করলেন। কি হেকমত? নবীজি বললেন, তোমার ছেলেকে আমি মৃত্যুর আগে আগুনে জ্বালায় দিব তোমার সামনে।
এই শুনে তো বুড়ি কানতে আরম্ভ করছে। জানে যে নবীজি তো আর অবাস্তব কথা বলতেছে না, হয়তো বাস্তবেই করবেন। কানতে আরম্ভ করছে। নবীজি জিজ্ঞেস করেন, কান্দো কেন? বলে, জ্বালাই দিবেন, আমি কেমন সহ্য করবো, আমি তো মা, যাই করুক যাই করুক আমি তো মা। বলে তাহলে সে যে ইমান ছাড়া দুনিয়া থেকে যাইতেছে, সে যে স্থায়ী জাহান্নামে জ্বলবে, যে আগুন দুনিয়ার আগুন থেকে অনেক বেশি তেজ, অনেক বেশি গরম, ওইটা তুমি কিভাবে বরদাস্ত করবা? তুমি মা বলতেছ, ওইটা কেমনে সহ্য করবা? দোজখে জ্বলবে? তখন বুড়ি বলে, হুজুর আমি তো ওইটাও বরদাস্ত করতে পারবো না, আমার ছেলে দোজখে জ্বলে দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ উনসত্তর গুণ বেশি, এটা তো আমি বরদাস্ত করতে পারবো না। তাহলে কি করতে হবে? বুড়ি জানছেন হুজুর কি করতে হবে। নবীজি বললেন, ওকে দিলের থেকে মাফ করে দাও, অন্যায় করছে ঠিক আছে, তুমি এখন মাফ করে দাও। তো তার মা নবীজিকে সাক্ষী রেখে তাকে মাফ করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে বললেন, দেখো যাও তো কি অবস্থা। বেলাল তার গেটে বসছে, বাড়িতে ঢোকে নাই, ওইখান থেকে কালেমার আওয়াজ শুনতেছে। ওই মুমূর্ষ তালহা কালেমা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান জারি হয়ে গেছে, এদিক দিয়ে মায়ে মাফ করে দিছে, ওদিক দিয়ে তার জবানে কালেমা জারি হয়ে গেছে। বাপ মাকে খুশি রাখলে ইমানি মৌত নসিব হয়। তাদের খেদমত না করলে, তাদের সুখ দুঃখের খবর না রাখলে ইমান নিয়ে মরা যায় না, মরা যায় না। এর জন্য বিবির হক আদায় করতে হবে, তার হক আছে, আল্লাহ বলে দিচ্ছেন খুলে বললে। তাদের হক বোঝানোর জন্য একটা সূরা নাযিল করছে, ওই সূরার নাম হলো সূরা নিসা। তাতে কেউ তাদের হক আদায় করতে যায় গাফলাতি না করে। মায়ের হক আছে, প্রত্যেকটা তার জায়গায় আদায় করতে হবে। এমন না যে একজন রাজধানী আর একজন দাসী, এটা যেন না হয়। বাপ মায়ের হক না জানলে তাদের সংসারে খোঁজ নিয়ে দেখেন মা দাসীর দায়িত্ব পালন করতেছে, তাকে যে সম্মানের সাথে রাখা হয় নাই, সেই দাসীর দায়িত্বে ত্রুটি হলে সেই বেলা খানা দেওয়া হয় না। অবাক হবেন, অবাক।
তো এই হাদিসে যেটা বলা হলো এটা যেন আমাদের দ্বারা না হয়, সব জায়গায় মাকে প্রাধান্য দেওয়া, স্ত্রীকে প্রাধান্য দেওয়া। ভুল কইলেও স্ত্রীটা ঠিক, আর মা সই কইলেও মাটার গুরুত্ব নেই। মা সই কইতেছে তাই গুরুত্ব নেই, স্ত্রী ভুল কইতেছে ওটা ঠিক। এইরকম অন্ধ যেন আমরা না হই। বাদশাহ শাহজাহানকে তার বিবি কোনো ভুল প্রস্তাব দিছিল, উনি কোনো আলেম ছিল না, বাদশা ছিল। পরিষ্কার বলে দিল, তোমার দুই টুকরা গোশতের জন্য আমি আল্লাহকে নারাজ করতে পারবো না। পরিষ্কার বলে দিল, আল্লাহকে নারাজ করতে পারবো না, আল্লাহকে অসন্তুষ্ট করতে পারবো না। তাই যাই বলো, আল্লাহকে অসন্তুষ্ট করে কাউকে খুশি করা যায় নেই, করা সম্ভবপর না। আল্লাহকে নারাজ করে আপনি যদি কাউকে খুশি করতে চেষ্টা করেন, হাদিস আসছে যে কিছুদিন পরে দেখবেন ওই লোকগুলো আপনার বিরুদ্ধে চলে গেছে। যাকে খুশি করার জন্য, যার মনোযোগ আকর্ষণের জন্য আল্লাহর নিষিদ্ধ কাজ করলেন, আল্লাহকে অসন্তুষ্ট করলেন, আল্লাহ ওই লোকটাকে আপনার দুশ্মন বানাই দিবেন, দুশ্মন বানাই দিবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে মায়ের হক বুঝতে চেষ্টা করি।
কোন কাজে পালন করে।
এরপরে বলা হয়েছে বন্ধু বান্ধবকে খুব খাতির তোয়াজ করবে, বাপের খবর নিবে না। আদনা সদিকাহু, সদিক মানে বন্ধু, ফাকসা আবাহু, বন্ধু বান্ধব আসছে, কত রকম পোলাও বিরিয়ানি পাকানো হয়, আর গ্রাম দেশের থেকে বাপ আসছে, কিছু চিড়া, কিছু মুড়ি, কিছু গুড়, কিছু পেয়ারা নিয়ে, হ্যাঁ নাতি নাতকুড়ির জন্য, তার জন্য কোনো ইন্তজাম নেই, যা আছে ঠান্ডা মান্ডা হয়েছে। অনেক ছেলেকে তো এই পর্যন্ত বলতে শোনা গেছে, তার বন্ধু বান্ধব জিজ্ঞেস করছে, এই লোকটা কে, তোমার কে বাসায় ঢুকলো, হাঁটু পর্যন্ত লুঙ্গি, কে? বললো আমার গ্রাম, গ্রামের বাড়িতে থাকে, হ্যাঁ ওখানে আমার সম্পত্তি আছে, গরু ছাগল টাগল আছে, ওইগুলো উনি দেখাশোনা করেন। মানে যেহেতু উনি শিক্ষিত হয়ে গেছে, বিরাট কিছু হয়ে গেছে, হ্যাঁ এটা বাপ, এটা বলতে শরম পাইতেছে।
কেন? বাপকে বাপ বলতে হবে। উনি এই লেবাসে কেন থাকলো? তার জন্য তো তুমি দায়ী। তুমি ভালো লেবাস কিনে দিতা, তুমি পায়জামা পাঞ্জাবি কিনে দিতা, তো লুঙ্গি এক পায়ে হাঁটু পর্যন্ত আর এক পায়ে ঝুলানো, এরকম হইতো না। তুমি খেয়াল করো নাই কেন? এদের জীবন খুব কঠিন হয়ে যায়। নবীজি সংক্ষেপে বলেছেন, ওয়ালিদাকা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার আব্বা আম্মা তোমার জন্য হয় বেহেশত না হয় দোজখ। তাদের ইজ্জত করো, সম্মান করো, খেদমত করো, হ্যাঁ তো জান্নাত। তোদের খোঁজ খবর নিল না, ইজ্জত করল না, সেবা করল না, এই বাপ মা তোমার জন্য দোজখ। এরপরে আসছে জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের দুনিয়াবি বিষয় নিয়ে হই হল্লা শুরু হয়ে যাবে, হট্টগোল শুরু হয়ে যাবে। আল্লাহর ঘর, এখানে আওয়াজ উঁচা করা হারাম, ইমানের জন্য খাতরা। সেখানে আওয়াজ উঁচু হবে কি নিয়ে? দুনিয়ার বিষয় নিয়ে। কাফেররা তাদেরকে কয়েক গ্রুপ বানিয়ে দিবে, সেই লড়াই মসজিদে হবে। কাফেররা মুসলমানদেরকে ভাই ভাইকে আলাদা করে রাখছে, আর সেই দুশ্মনী কোথায় প্রকাশ পেতেছে? মসজিদ। মসজিদ ভেঙে যেতেছে, পাশে মসজিদ উঠতেছে। দেখেন, যেখানে বলা হয়েছে দুনিয়ার আর এক প্রান্তে যদি কালেমা পড়নেওয়ালা মুসলমান থাকে, তোমার ভাই, যে রঙের হোক, যে ভাষাভাষী হোক, কালেমা পড়ছে তোমার ভাই। সেইখানে আপন ভাই দুই পার্টি করতে দেয় দুশ্মন হয়ে গেছে। সেই পার্টি কিভাবে ইসলাম জায়েজ বলবে? কিভাবে দুশ্মন বানায় দেয়? ইসলাম তো ভাই বানায়, গণতন্ত্র দুশ্মন বানায়। ইসলামে খুন খারাপই নেই, আর গণতন্ত্রে যত বেশি মানুষ খুন হবে তত গণতন্ত্র চর্চা হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। এটা হলো ইহুদি খ্রিস্টানদের সম্মিলিত ধর্ম গণতন্ত্রটা। এটা বাদশাহ আকবরের দ্বীন ইলাহির মতো মুসলমানদেরকে বেঈমান বানানোর জন্য ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে সম্মিলিত ধর্ম।
এই ব্যাপারে আমার পর্চা আছে, কেউ দেখলে দেখতে পারবে। আমি বিভিন্ন পয়েন্ট নিয়ে নিয়ে দেখাইছি, এই ধারা গণতন্ত্রের এই ধারা এই আয়াতের সাথে সংঘর্ষ, এই ধারা গণতন্ত্রের এই আয়াতের সাথে সংঘর্ষ, একটা একটা করে দেখাইছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তো আরো কিছু আলামত রয়ে গেছে হয়তো আর তো আরো কিছু আলামত।